ঝামেলার জেরে তিন দিন রান্না বন্ধ তুফানগঞ্জ পলিটেকনিকে। আবারও জানাবো, ঝামেলার জেরে তিন দিন রান্না বন্ধ তুফানগঞ্জ পলিটেকনিকে। সূর্য তখন মধ্য গগনে। শুক্রবার তুফানগঞ্জ পলিটেকনিক কলেজের সামনে অবস্থান বিক্ষোভের সামিল এক দল পড়ুয়া। তাদের অভিযোগ, তিন দিন ধরে ছাত্র আবাসনে খাড়া খাবার মিলছে না। নিজেদের বিবাদের জেরে রান্না বন্ধ রেখেছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। আবারও জানিয়ে রাখবো, ঝামেলার জেরে তিন দিন রান্না বন্ধ রয়েছে তুফানগঞ্জ পলিটেকনিকে। সূর্য তখন মধ্য গগনে এবং শুক্রবার তুফানগঞ্জ পলিটেকনিক কলেজের সামনে অবস্থান বিক্ষোভের সামিল এক দল পড়ুয়া। সেই ছবি দেখছেন আপনারা, পড়ুয়ারা রয়েছে। তাদের অভিযোগ, তিন দিন ধরে ছাত্র আবাসনে খাবার মিলছে না। কারণ কি? তারা জানিয়েছেন, নিজেদের বিবাদের জেরে রান্না বন্ধ রেখেছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, যার জেরে অর্ধাহার অনাহারে কাটাতে হচ্ছে তাদের। অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা। ঝামেলার জেরে তিন দিন রান্না বন্ধ তুফানগঞ্জ পলিটেকনিকে। শুক্রবার তুফানগঞ্জ পলিটেকনিক কলেজের সামনে অবস্থান বিক্ষোভের সামিল এক দল পড়ুয়া। তাদের অভিযোগ, তিন দিন ধরে ছাত্র আবাসনে খাবার মিলছে না। নিজেদের বিবাদের জেরেই কিন্তু রান্না বন্ধ রেখেছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, যার জেরে অর্ধাহার অনাহারে কাটাতে হচ্ছে তাদের। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি মজনুর। মজনুরের কাছ থেকে জেনে নেব। মজনুর, এই যে পরিস্থিতি, যে একেবারে পড়ুয়ারা বসেছে, তারা অভিযোগ এনেছে যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা নিজেদের মানে ঝগড়া বা বিবাদের জেরে কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। সমস্ত তথ্য আমাদের সামনে তুলে ধরো।
একদমই একদমই দেখো, ঘটনাটি কিন্তু তুফানগঞ্জ এক ব্লকের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের যে তুফানগঞ্জ পলিটেকনিক কলেজ রয়েছে, সেই তুফানগঞ্জ পলিটেকনিকের ঘটনা। এবং যেটা আমরা জানতে পেরেছি যে ওই পলিটেকনিক কলেজে বা হোস্টেলে রয়েছে বারো জন আবাসিক রয়েছে।
ছাত্রছাত্রী ছাত্র রয়েছে তারা কিন্তু গত তিন দিন যাবৎ অভুক্ত অবস্থায় রয়েছে, এমনটাই তাদের কিন্তু দাবি। কারণ যেটা যে সেখানে যেটা ওই রান্না করে তারা কিন্তু একটা স্বরোজগারী দলের তরফ থেকেই সেই হোস্টেলে রান্না করা হয়। স্বরোজগারী দলের নিজেদের ভেতরে একটা কোন্দল রয়েছে, চাপানুতর রয়েছে এবং কে রান্না করবে এই নিয়ে একটা ওদের স্বরোজগারী দলের মধ্যে একটা গোষ্ঠী কোন্দল চলছে। সেই গোষ্ঠী কোন্দলের জেরেই কিন্তু আহ তাদের তারা রান্না বন্ধ করে দিয়েছে গত তিন দিন যাবৎ। এবং তিন দিন যাবৎ এই ছাত্রছাত্রীরা অভুক্ত থাকায় তারা বিভিন্ন জায়গায় খেতে যাচ্ছে। এই কারণ তারা দাবি করছে যে তারা এখানে পড়াশোনা করতে আসছে, রান্না করতে আসেনি। কারণ সেখানে গ্যাস জ্বালাতেও তাদেরকে দিচ্ছে না। খুব একটা বিশৃঙ্খলার মধ্যে পড়ে গেছে এই ছাত্র ছাত্র কয়েকজনই।
মজনু, বলছি এই যে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যে নিয়েই যা নিয়েই বিবাদ করুক, এই যে তারা কাজ করছে, এটা কি এটা তো মানা যায় না।
হ্যাঁ
এটা তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে পলিটেকনিক কলেজের কর্তৃপক্ষের তরফ থেকে কি জানানো হয়েছে
দেখো, পলিটেকনিক কলেজের তরফ থেকে যেটা হোস্টেল ইনচার্জ রয়েছে এবং প্রিন্সিপাল রয়েছে তাদের সঙ্গেও কিন্তু কথা বলা হয়েছে। তারা কিন্তু প্রথম দিন থেকে বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং পরবর্তীতে আমরা তুফানগঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গেও কথা বলেছিলাম বিষয়টি নিয়ে। তিনি বলছেন যে বিবাদটি তারা খুব শীঘ্রই মিটাচ্ছেন, প্রশাসনিক হস্তক্ষেপের মাধ্যমেই তারা বিবাদটি মিটাবেন এবং খুব শীঘ্রই তারা যাতে ছাত্র ছাত্রদের কোনো অসুবিধার সৃষ্টি না হয় এবং রান্নার ব্যবস্থা করা হয় সেই ব্যবস্থা তারা খতিয়ে দেখছেন।
সেদিকে লক্ষ্য রাখবে। ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি মজনুর রহমানের সাথে। যে খবরের দিকে নজর রাখছি, তুফানগঞ্জ পলিটেকনিক কলেজের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে একদল পড়ুয়া, সেই ছবি রাখছি বারবার করে আপনাদের সামনে। এবং সেখানে তিন দিন ধরে খাবার হচ্ছে না, তাদের অভিযোগ তিন দিন ধরে ছাত্র আবাসনে খাবার মিলছে না। নিজেদের বিবাদের জেরে রান্না বন্ধ রেখেছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা, যার জেরে অর্ধাহার অনাহারে কাটাতে হচ্ছে তাদের। অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা। ঠিক এই নিয়ে ঝামেলার সূত্রপাত। যে খোঁজ খবর নিয়ে জানা গেছে, আবাসনের রান্নার রাশ কাদের হাতে থাকবে তা নিয়ে সদস্যদের মধ্যে ঠান্ডা লড়াই চলছিল। প্রশাসন সূত্রের খবর, তুফানগঞ্জ পলিটেকনিক কলেজের হোস্টেলের রান্না, নিরাপত্তা, সুইপার সহ যাবতীয় দায়িত্ব গোপাল কৃষ্ণ স্বরোজগারী দল নামে এক স্বনির্ভর গোষ্ঠীকে দেওয়া হয়েছে। বর্তমানে আবাসনে বারো জন পড়ুয়া রয়েছে। গোষ্ঠীর সদস্য সুমিত্রা বর্মন জানিয়েছেন, ব্লক প্রশাসনের তরফে তাদের রান্নার দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই মতো তাদের যাবতীয় তথ্য নথিভুক্ত করা হয়েছে। হঠাৎ গ্রাম পঞ্চায়েত থেকে সেই তালিকায় মঞ্জুরা বিবি নামে অপর এক মহিলার নাম নথিভুক্ত করানো হয়, কিন্তু সে তাদের দলের সদস্য নয়। কি জানিয়েছেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
যাবৎ অভুক্ত রয়েছি এবং সেটার কারণ হলো স্বরোজগারী দল, যেটা তিন দিন থেকে আসছে না।
আচ্ছা, মানে কলেজ কর্তৃপক্ষ বিষয়টা জানে?
কলেজ কর্তৃপক্ষ বিষয়টা জানে এবং যে দলটা রান্না করে তাদের সঙ্গেও আমাদের কন্ট্যাক্ট হয়েছে। ওদেরকে ওরা বলছে যে আমাদের ওপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, এই জন্য আমরা আসছি না।
মানে প্রেশার ক্রিয়েট কারা করছে?
হতে পারে এইখানে লোকাল, যেটা আমাদের ওরা বলেছে,
লোকাল? আচ্ছা, যার জন্য ওরা আসছে না।
আসছে না ওরা,
তা লোকাল যারা তারাও তো আসছে না।
তারাও আসছে না। আর ওদের দু দলের মধ্যে যে বিবাদটা হচ্ছে তার শিকার হচ্ছি আমরা,
আচ্ছা, দুই দলের বিবাদে এখন তোমরা অভুক্ত।
অভুক্ত আমরা তিন দিন ধরে।
হোস্টেল ইনচার্জ বিষয়টা জানে?
Hostel in charge, principal sir সবাই বিষয়টা জানে।
তারা কি আশ্বাস দিয়েছেন?
তারা আশ্বাস দিয়েছে যে দেখছি ব্যাপারটা, কিন্তু দেখছি বলে তিন দিন ধরে কিছু করা হচ্ছে না।
বিডিও বিডিও বিডিও
বিডিওর সঙ্গে তো আমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারি না, স্যারদের বলা হয়েছে, স্যাররা বলেছে যে বিডিওকে গত অনেক দিন ধরেই জানানো হচ্ছে, কিন্তু কোনো রেসপন্স হচ্ছে না
ব্যবস্থা
আর আজকে যাওয়ারও কথা ছিল আমার, আজকে যাওয়ার কথা ছিল, আজকে তো বন্ধ সব কিছু।
বিডিওর তরফ থেকে। আজকে ছুটির জন্য যাওয়া হয়নি।
কি নাম?
আমার নাম বিক্রম শীল।
আমরা তিন দিন যাবৎ অভুক্ত আছি। আর আমাদের মানে কি বলবো, আমাদের এসে কত হোস্টেল কর্তৃপক্ষ কোনো রকম রেসপন্স দিচ্ছে না।
হুম।
আমরা অনেকবার জানিয়েছি আমাদের প্রিন্সিপালকে, প্রিন্সিপালরাও কিছু কোনো রকম রেসপন্স দিচ্ছে না। আমরা অভুক্ত আছি, এখানে কেউ কোনো খোঁজখবর নিচ্ছে না।
না, হোস্টেল
আমরা রান্না করতে যাই না, কলেজে মানে সমস্যা হচ্ছে। আমাদের যে গ্রুপটা আছে ওই গ্রুপে আমরা দশজন, আরেকজনকে ওখানকার স্থানীয় মনিজা বিবি, উনি আমাদের দলে কাজ করতে চায়, উনি আদৌ আমার দলে নাই। তারপরে ওনাকে না নেওয়ার জন্য অঞ্চল থেকে অঞ্চল থেকে আমাদের মানে অঞ্চলের যে মানে অঞ্চলের সামনে বুথ সভাপতি মনিজা বিবি, মনিজা বিবির বর আমাকে ঠেট দেয়, ওখানে প্রধান সাহেবও ছিল। তাদের বাড়ি হচ্ছে নাককাটিগড়, ওনার বাড়ি হচ্ছে ব্যাপারীপাড়া।
ব্যাপারীপাড়া।
ওই।